আপনাদের মাঝে আজকে নতুন নিয়োগ নিয়ে আসছে, সেটি হচ্ছে সৌদিতে স্বল্প খরচে। ইতিমধ্যে যারা সরাসরি ডাইরেক্ট কোম্পানি এবং বড় কোম্পানিতে যেতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন, তো অনেকে অনেক কথাই মন্তব্য করতেছেন। তো ইনশাল্লাহ আপনাদের জন্য সৌদিতে ভালো একটি কাজ কাজের অপরচুনিটি নিয়ে আসছে, সেটি হচ্ছে সৌদিতে স্বনামধন্য কোম্পানি, সৌদি আরবের বিখ্যাত কোম্পানির মধ্যে একটি Said International Service Company Limited. এখানে হচ্ছে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। প্রথমত আমাদের পদ পদ হচ্ছে যেগুলো পদগুলো থাকবে সেটা হচ্ছে বলে দিই। প্রথম পদ যেটা হচ্ছে কার্পেন্টার। কার্পেন্টার হচ্ছে আপনার বেসিক স্যালারি হচ্ছে এক হাজার রিয়াল, আর সৌদি রিয়াল হচ্ছে এক হাজার রিয়াল প্লাস হচ্ছে ওটি থাকবে। আপনার তিন মাস পরে হচ্ছে আপনার আরো একশো রিয়াল বাড়বে, তখন হচ্ছে আপনার এগারোশো রিয়াল হবে। এরপর হচ্ছে স্টিল ফিকচার। স্টিল ফিকচার হচ্ছে বেসিক হচ্ছে এক হাজার রিয়াল, আপনার ও প্লাস হচ্ছে ওটি, তিন মাস পরে আবার একশো রিয়াল বাড়বে, এগারোশো রিয়াল। এরপর হচ্ছে ম্যাশন। ম্যাশনও হচ্ছে বেসিক স্যালারি হচ্ছে এক হাজার রিয়াল, এরপর এক মাস পরে হচ্ছে আবার বাড়বে, তখন হচ্ছে আবার এগারোশো রিয়াল হবে। এরপর হচ্ছে স্কেপ ফোল্ডার হচ্ছে বেসিক স্যালারি হচ্ছে এক হাজার রিয়াল, আপনার তিন মাস পরে আবার বাড়বে হচ্ছে এগারোশো রিয়ালে হবে, একশো রিয়াল বাড়বে। এভাবে হচ্ছে বিষয়। এরপর হচ্ছে কনস্ট্রাকশন লেবারে যারা আছেন তাদের হচ্ছে স্যালারি হচ্ছে আটশো রিয়াল, বেসিক হচ্ছে আরো এক প্লাস হচ্ছে ওটি আছে, বেসিক হচ্ছে আটশো রিয়াল, এরপর স্যালারি আরো একশো রিয়াল বাড়বে, ঠিক আছে। তো এবারে যে হচ্ছে আপনি এই হচ্ছে সময়সীমা হচ্ছে সর্বোচ্চ হচ্ছে দুই মাস, দুই মাসের মধ্যে টোটালি কমপ্লিট কুইক ফ্লাইট। আর হচ্ছে কোম্পানি তো আপনি যেহেতু জানেনই Said International Service Company Limited, এই কোম্পানি যারা সৌদি আছেন আপনার ভাইদের জন্য আপনি চাইলে রেফার করতে পারেন। সৌদিতে যারা আছেন আপনার পরিচিত কেউ যদি থাকে আর সরাসরি আমার নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে পাঠিয়ে দিতে পারেন এই কোম্পানির বিষয়ে যদি আপনি জানেন, তো অবশ্যই যোগাযোগ করুন। আমার ফোন নম্বর হচ্ছে zero one double seven six seven two five six zero one. আর যারা যেতে ইচ্ছুক, আজকে আপনাদেরকে মজার বিষয় হচ্ছে কস্টিংটাও বলে দেবো। কস্টিং খুবই কম, মনে হয় না যে বাংলাদেশে এত কম খরচ আপনাকে সৌদিতে আর কেউ নিতে পারবে। জানি না কতটুকু আমার কথা সত্য হবে কি আপনি কতটুকু আপনি বিশ্বাস করবেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি বলবো না, ঠিক আছে। আজকে যে যে সুযোগ সুবিধাগুলো থাকবে সেটাও আজকে বলে দিই। আপনার হচ্ছে ওভারটাইম তো থাকবে হচ্ছে দুই বছর, পারমিট হচ্ছে আপনার দুই বছর থাকবে, থাকা কোম্পানি, খাওয়া হচ্ছে নিজের, ওভারটাইম প্লাস হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী। এবার যারা ভিসা হওয়ার পর পনেরো দিনের মধ্যে ফ্লাইটে যেতে চান, একমাত্র তারাই কেবল তারাই পাসপোর্ট জমা দিবেন। মানে আপনি ভিসা হওয়ার পর হচ্ছে প্রস্তুতি থাকতে হচ্ছে পনেরো দিনের মধ্যে যাবেন, তাদের হচ্ছেই আমরা হচ্ছে ফাইল গ্রহণযোগ্য করব।
ভিসা হয়েছে আপনি এক মাসের মধ্যেও যাবেন না, দুই মাসও লাগিয়ে দেবেন ভাই, তারা হচ্ছে তাদের আমি ফাইল নেব না। হচ্ছে যারা ভিসা হওয়ার পর হচ্ছে পনেরো দিনের মধ্যে যাওয়ার ইচ্ছুক, কনফিডেন্স যে পনেরো দিনের মধ্যে ভিসা হওয়ার পনেরো দিনের মধ্যে আমার যেতে হবে, একমাত্র তাদের ফাইল জমা নেওয়া হবে, ঠিক আছে। ডিউটি হচ্ছে আট ঘন্টা, আর বাকি যত কিছু নিয়ম কানুন আছে সৌদি শ্রম আইন অনুযায়ী আপনার প্রযোজ্য হবে। সেক্ষেত্রে আজকের যে টপিকের যে মূল বিষয় সেটি হচ্ছে অ্যামাউন্ট। ভাই অ্যামাউন্ট বলে দেওয়ার পরও যদি আপনারা ভিডিওতে বলেন যে ভাই অ্যামাউন্ট কত, ফোন দিয়ে যদি অ্যামাউন্ট বলেন, হোয়াটসঅ্যাপেও যদি অ্যামাউন্ট বলেন, তো বিষয়টা হচ্ছে অন্যরকম। আপনাদেরকে বলে দেওয়ার পরও যদি আপনারা না বুঝেন ভাই, এর থেকেও তার দুঃখ আর কিছু নাই ভাই। যা অ্যামাউন্ট বারবার বলে দেওয়া হয়েছে, কস্টিং কত, সময় কত, এটা হচ্ছে সময় দুই মাস, ডিউটি হচ্ছে আট ঘন্টা, আর বাকি হচ্ছে নিয়ম কানুন সৌদি শ্রম আইন অনুযায়ী এটা আপনি জানানি। সবচেয়ে স্বল্প খরচে আপনি সৌদি যেতে যদি চান অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করুন। আজকের যে খরচ, আজকের খরচ হচ্ছে তিন লাখ দশ হাজার টাকা টোটাল খরচ, এভরিথিং টোটাল খরচ নিয়ে। তো ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করুন এবং নেক্সট ভিডিও এবং আপনার ভাইয়ের পরিচিত যারা আছেন তাদেরকে দেখার সুযোগ করে দিন, যারা হচ্ছে সৌদিতে দীর্ঘদিন যাবৎ যাওয়ার জন্য ভালো একটি ভিসা এবং কোম্পানির ভিসা যেতে যাচ্ছেন, সাপ্লাই ভিসা না, তো সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।